Friends, welcome to R S H Educare. আজকে আমরা যে জিওগ্রাফি SST geography যে MCQ সিরিজ শুরু করেছিলাম, সেখানে যে টপিকটা পড়বো সেটা হচ্ছে পৃথিবীর উৎপত্তির যে বিভিন্ন যে থিওরিগুলো আছে সেই থিওরির উপরে ইম্পর্টেন্ট কিছু MCQ করবো, যেগুলো আপকামিং এক্সামগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। The universe must be expanding এই ধারণাটি প্রথম কে ব্যক্ত করেন? অপশানগুলো কি? ফ্রিডম্যান, লেমেইত্রে, স্লিফার, আইনস্টাইন। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, সর্বপ্রথম মহাবিশ্ব প্রসারণের আভাস উপলব্ধি কে করেন? অপশানগুলো দেখে নেব। ফ্রি সরি ফ্রিডম্যান, লেমেইত্রে, স্লিফার, আইনস্টাইন। সঠিক উত্তর হবে option C. Next question, big bang থিওরির প্রধান সমর্থক কে? হাবল, লেমিত্রে, স্লিফার, ফ্রিডম্যান। সঠিক উত্তর হবে অপশান এ, হাবল। এক্ষেত্রে বলে রাখি যে বিগ ব্যাং যে থিওরি তার নামকরণও কিন্তু হাবলই করেছিলেন, অর্থাৎ সমর্থক এবং নামকরণ যিনি করেন উভয় কিন্তু একই ব্যক্তি। নেক্সট কোশ্চেন, প্রথম ছাপা অক্ষরে বিগ ব্যাং এই শব্দটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? The Astronomy magazine, Astronomy Technology Today magazine, B B C Sky at Night magazine, the Listener magazine. সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, মহাবিস্ফোরণের পূর্বে মহাবিশ্ব যে সংকুচিত অবস্থায় ছিল তাকে পদার্থবিজ্ঞানের ভাষায় কি বলা হয়? Angularity, singularity, red shift, Planck state. সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, মহাবিস্ফোরণ ঘটেছিল আজ থেকে কত বিলিয়ন বছর পূর্বে? Thirteen, thirteen point five, thirteen point eight, fourteen point five. সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, মহাবিস্ফোরণের ফলে যে বলের সৃষ্টি হয়েছিল সেটাকে কি বল বলা হয় বা কি ধরনের কেন্দ্রাতিক বল বলা হয়? অসমানুপাতিক, সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, কোনোটি নয়। সঠিক উত্তর হবে option B. Next question, Planck period কি? মহাবিস্ফোরণের আগের মুহূর্ত, মহাবিস্ফোরণের পরের মুহূর্ত, zero to ten to the power minus forty second সময়কাল, ten to the power zero থেকে ten to the power minus forty three second সময়কাল। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, মহাবিশ্বে ডিস্টেন্স ফোর্স তৈরি হয় কোন ধরনের ফোর্স থেকে? ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এবং nuclear force, electromagnetic force, nuclear force, baryon force. সঠিক উত্তর হবে অপশান এ।
নেক্সট কোশ্চেন, মহাবিস্ফোরণ তত্ত্ব অনুসারে প্রথম তারা অর্থাৎ স্টার তৈরি হয়েছিল বিস্ফোরণের কত বছর পর? পাঁচ থেকে দশ মিলিয়ন বছর পর, তিরিশ থেকে পঞ্চাশ মিলিয়ন বছর পর, দশ থেকে তিরিশ মিলিয়ন বছর পর, পঞ্চাশ থেকে একশো মিলিয়ন বছর পর। সঠিক উত্তর হবে অপশান ডি। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, এই যে থিওরিগুলো আছে এই থিওরিগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলোর উপর আলাদা করে ডেসক্রিপটিভ করাইনি আমি, মানে এখান থেকে প্রশ্ন কম আসে, কিন্তু রিসেন্টলি কোশ্চেন প্যাটার্ন যদি আমরা দেখি, সিটেটের ক্ষেত্রেও দেখছি যে এখান থেকে কিন্তু যেহেতু কোশ্চেন আসছে, তো তোমরা যদি চাও যে এই থিওরিগুলোর উপরে আলাদাভাবে ডেসক্রিপটিভ ক্লাস করালে ভালো হয়, তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমি এর উপরে থিওরি ক্লাসগুলো আলাদাভাবে করব। নেক্সট কোশ্চেন, ড্যাশ বিস্ফোরণের মাধ্যমে গ্রহগুলির উদ্ভব ঘটেছিল? সুপারনোভা, ব্যারিয়ন, কোয়ার্ক, নিউট্রন। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, মহাবিশ্বে প্রথম সৃষ্ট গ্যাস কোনটি? কার্বন ডাইঅক্সাইড ও হিলিয়াম, কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ও কার্বন মনোক্সাইড, হিলিয়াম ও হাইড্রোজেন। সঠিক উত্তর হবে option D. Next question, sorry, গ্রহকণিকা মতবাদের সংশোধিত রূপ হিসেবে উপস্থাপিত মতবাদ হলো কোনটা? জোয়ারি, সুপারনোভা, কুইপার, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান এ। এই গ্রহকণিকা মতবাদ প্রথম কারা উপস্থাপন করেন, এই কোশ্চেনটা কিন্তু আসে, তো সেক্ষেত্রে উত্তর হবে চেম্বারলিন এবং মৌলটন, এই দুজনে মিলে এই গ্রহকণিকা যে মতবাদ সেটি উপস্থাপন করেছিলেন। নেক্সট কোশ্চেন, গ্রহকণিকা মতবাদ অনুযায়ী সূর্যের নিকট হঠাৎভাবে কি এসে পড়েছিল? একটি নক্ষত্র, একটি ছায়াপথ, দুটি নক্ষত্র, দুটি ছায়াপথ। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, গ্রহকণিকা বাদে যে ঘটনার কথা বলা হয়েছে সেটি হলো কি? গ্রহ ও নক্ষত্রের সংঘর্ষ, সৌরপিণ্ডে প্রবল জোয়ারের সৃষ্টি, সূর্যের সাথে অপর অবাঞ্ছিত নক্ষত্রের সংঘর্ষ, সূর্যের সুপারনোভার বিস্ফোরণ। সঠিক উত্তর হবে option B. Next question, জোয়ারি মতবাদ উত্থাপিত হয়েছিল কবে? অপশানগুলো দেখে নেব। উনিশশো খ্রিস্টাব্দে, উনিশশো আট, উনিশশো আঠেরো, উনিশশো তিরিশ। সঠিক উত্তর হবে option C. Next question, supernova মতবাদের ভিত্তি হলো কোন ধরনের physics? Nuclear, gravitational, hydrostatic, natural. সঠিক উত্তর হবে option A. Next question, supernova মতবাদের প্রবক্তাকে? খুব important question. Chamberlin, Moulton, Jeans, Hoyle. সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, আন্তঃনক্ষত্র ধূলিকণা মতবাদ প্রবর্তন করেন কে? এই যে কোন মতবাদ কে প্রবর্তন করেন, এগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। অপশানগুলো দেখে নেব, চেম্বারলিন, মোল্টন, স্কিমিট, হয়েল। সঠিক উত্তর হবে অপশান সি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে গ্রহ, উপগ্রহ ও সূর্যের মধ্যে বন্টিত কৌণিক ভরবেগের ব্যাখ্যা পাওয়া যায় কোন মতবাদ থেকে?
আন্তঃনক্ষত্র ধূলিকণা মতবাদ, কুইপার মতবাদ, সুপারনোভা মতবাদ, জোয়ারি মতবাদ। সঠিক উত্তর হবে অপশান বি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।